নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদের জানাবো এবছর দেবী দুর্গা কিসে চড়ে মর্তে আসছেন বা কিসেই ফিরছেন, আর তার সাথে সাথে জানাবো যে কিসে এলে ভালো, কিসে এলে খারাপ, কিসে আগমন করলে কি হয় বা কোনটাতে গমন করলে কি ক্ষতি হয় বা ভালো হয়। তার সাথে সাথে আমি আপনাদের জানাবো যে এইগুলো কিসের ওপর নির্ভর করে বলা হয় যে এবারে দেবী দুর্গা নৌকোতে আসতে আসছে বা গজে আসছে বা দোলায় যাচ্ছে। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। দেবী দুর্গার আগমন বা গমন নির্ভর করে সপ্তমী এবং দশমী তিথি কোন দিন পড়েছে তার উপর। একই বাহনে আগমন এবং গমন অশুভ ইঙ্গিত বলে ধারণা করা হয়। দেবী দুর্গার আগমন এবং গমন প্রকৃতির উপর নির্ভর করে। অন্যভাবে বলা যায়, আগমন এবং গমনের উপর প্রকৃতির পরিবর্তন নির্ভরশীল। দেবী দুর্গা সাধারণত গজ, ঘটক, নৌকা এবং দোলা এই চার প্রকার বাহনে আগমন এবং গমন করেন। দোলা অর্থাৎ পালকিতে আগমন বা গমনের ফলকে বোঝায়, অর্থাৎ মহামারী বা মরকতুল্য বিষয়ে ভোগার আশঙ্কা থাকে। ঘটকের অর্থাৎ ঘোড়ায় আগমন বা গমনের ফলকে বোঝায়। ধ্বংস বা ছন্নছাড়া বা ধ্বংসাত্মক কোনো ঘটনা ঘটার আশঙ্কা সৃষ্টি হওয়াকে বোঝায়। নৌকার অর্থ হলো বন্যা। তবে নৌকায় আগমন বা গমনের ফল হিসাবে শস্যপূর্ণ বসুন্ধরাও বোঝানো হয়, কারণ বন্যা বা ধরা জলমগ্ন হলে জলের অভাব না থাকার ফলে প্লাবনের পরবর্তীকালে পলিপূর্ণ ভূমিতে ফলনের বৃদ্ধি হয়। গজ অর্থাৎ হস্তি বা হাতিকে বোঝানো হয়, এর দ্বারা সমৃদ্ধি নির্দেশ করা হয়। সপ্তমী এবং দশমী তিথি রবিবার বা সোমবার হলে গজে আগমন বা গমন নির্দেশ করে। আবার সপ্তমী এবং দশমী তিথি মঙ্গলবার বা শনিবার হলে ঘটকে বা ঘোড়ায় আগমন বা গমনকে নির্দেশ করে। সপ্তমী এবং দশমী তিথি বুধবার হলে নৌকায় আগমন বা গমনকে নির্দেশ করে। সপ্তমী এবং দশমী তিথি বৃহস্পতিবার শুক্রবার হলে দোলায় আগমন বা গমনকে নির্দেশ করে। একই বাহনে আগমন এবং গমন অশুভ ইঙ্গিত বলে ধারণা করা হয়। দু হাজার চব্বিশ সালে দেবী দুর্গা দোলায় আগমন এবং গজে গমন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।